বোন বন্ধুগণ, যা এতদিন আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ঈদের কালেকশনগুলো যারা এই দিক ওই দিক পাগলের মতো খুঁজতেছেন রিজনেবল একটা প্রাইসে, আজকে আপনাদেরকে খালি আমাদের প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করাই দিব। প্রোডাক্ট তো ভিডিওতে খুলে দেয় প্রত্যেকটা ভিডিওতে। আজকে আমাদের প্রোডাক্ট কি কি আছে আর কি পরিমাণ আছে আপনাদের জন্য এইটা একটু পরিচয় করাই দিই। ঈদের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়েছে আমাদের হোলসেল জোনে। প্রোডাক্ট যারা নিতে চান আর রিজনেবল প্রাইসটা যারা চান তাদের প্রথম চয়েস হতে হবে কিন্তু Wholesale Zone, এটা নিঃসন্দেহে। কারণ আমরা কিন্তু এইরকম একটা প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিব, ইনশাল্লাহ বাজার চ্যালেঞ্জিং থাকবে। এই জর্জেট প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অন্যান্য দুই চারটা দোকানে দেখবেন যা, তার থেকেও ইনশাল্লাহ রিজনেবল একটা প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এই গ্যারান্টি আমরা দিতে পারি। অবশ্যই আপনারা প্রাইসটা জানতে হলে ইনবক্সে মেসেজ দিবেন বা ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একটা প্রোডাক্টের দাম জাস্ট আমি বলে দিই, এই প্রোডাক্টটা জাস্ট 950 টাকা। ভাই ভাবা যায় এই ধরনের প্রোডাক্ট 950 টাকায় শুধুমাত্র কে দিতে পারবে? Wholesale Zone. সারা দেশে কিন্তু এই প্রোডাক্টটা 1050 1100 পাইকারিতেই বিক্রি হয়, কিন্তু আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে দিব মাত্র 950 টাকা করে এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এইরকমই কাছাকাছি প্রাইসটা থাকবে এই প্রোডাক্টগুলোর। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের হোলসেল জোনের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। আর এইদিকে কিন্তু অরিজিনাল যে চিনন জর্জেটগুলো আছে এই প্রোডাক্টগুলোও আপনারা নিতে পারবেন। আর ঈদ কালেকশনের পাশাপাশি যারা সারা বছরই ব্যবসা করেন এই প্রোডাক্টগুলো কিন্তু বিশেষ করে তাদের জন্য। এই প্রোডাক্টগুলো কিন্তু বাতের মতো সারা বছরই এই প্রোডাক্টগুলো চলে। এই প্রোডাক্টগুলো তিন বেলা মানুষ যেরকম ভাত খায় এই প্রোডাক্টগুলো সারা বছর ইউজ করে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের বুটিক্সের মধ্যে, বুটিক্সের কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বুটিক্সেরও কিন্তু ব্যাপক পরিমাণ সমাহার আমাদের কাছে আছে, আপনাদের জন্য স্টক অ্যাভেলেবেল আছে, যার যেই কয় পিস মনে চায় নিতে পারবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলা যারা নিবেন ফ্ল্যাট বারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, রং কোর্স যদি কিছু হয় বানানো জামা এক্সচেঞ্জ, এই ধরনের গ্যারান্টি আমরাই আপনাদেরকে প্রোভাইড করতেছি, আর আপনি আপনার কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের আরি কাজের, আরি সুতার কাজ যারা নিতে পছন্দ করেন বা কাজ করার মধ্যে যারা সুতার কাজটা পছন্দ করেন, সিকুয়েন্স অনেক স্কিপ করতে চান গায়ে বাঁধে এই জন্য। আর এই আরি কাজগুলো কিন্তু আপনার অনেক সফট হয়, এগুলো গায়ে বাঁধে না। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল একটা প্রাইজে। আর জমজমের এইটা গরমে কিন্তু হিট করবে, এটা মাস্ট ধরতে পারেন, কারণ পাতলা সুতার কাপড় আর প্রাইসটা অনেক অনেক রিজনেবল। আর এইদিকে আছে আমাদের ফাইন কটনটা, ফাইন কটনও কিন্তু ব্যাপক পরিমাণ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। তারপর আপনার আমাদের এই যে সিকুয়েন্সের যেই অল ওভার সিকুয়েন্সটা, সামনে পিছনে আনাচে কানাচে সব জায়গায় সিকুয়েন্স থাকে, এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর ঈদের একদম লেটেস্ট যেই মডেল সুতির মধ্যে কালেকশনটা আছে আমাদের এই যে মান্নাত কটন, এই ধরনের প্রোডাক্ট ভাই জাস্ট দেখলে মানে বিড়ালের বাচ্চা আছে না, হাতাইতে যেমন ভাল লাগে, এই ধরনের প্রোডাক্ট, এইগুলা বিড়ালের বাচ্চার মতো একবারে সফট। এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আপনাদের প্রথম চয়েস হতে হবে Wholesale Zone, কেননা এইরকম একটা প্রাইস দিব আমরা, ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন। আর খুশি করার মতো প্রাইসটা আমরা সব সময় দিতে পারি, এই জন্য আমাদের জন্য পাশে থাকতে হবে আপনাদেরকে। আর অনেক প্রাইজে, অনেক মানে পেজে, অনেক চ্যানেলে কিন্তু বলে এই অফার ওই অফার। ভাই একটা কথা বিশ্বাস করেন, এই ঈদের সিজনে অফার বলতে কিছু হয় না। এই সিজনে সবচেয়ে বড় অফার হচ্ছে আপনি সারা বছর যেই দামে প্রোডাক্টটা কিনতে পারছিলেন বা সারা বছর আমি এই প্রোডাক্টগুলো যেই দামে বিক্রি করছি এই দামে এখন দিতেছি কিনা, যদি এই দামে দিয়ে থাকি এইটাই হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় অফার। কারণ এই প্রোডাক্টটা আমি আগে বেচতাম 900 টাকা, এখন যদি আমি এটাকে 1200 টাকা বিক্রি করে আর বলি আপনারে যে 200 টাকা ছাড় চলতেছে, ডাহা মিথ্যা কথা হবে, আরও 100 টাকা কোপানো হবে আপনাদেরকে, মানে 100 টাকা কিন্তু আলটিমেটলি আমি বেশি নিতেছি। তো আমরা এইটা করি না, আমরা যেই দামটা সারা বছর ছিল এই দামটাই রাখতেছি। তো আমাদের কাছে ইনশাল্লাহ এইটাই আপনাদের সবচেয়ে বড় ঈদ অফার বলে আপনারা গণ্য করতে পারেন। কারণ আমরা অন্যান্য 8-10টা পেজের মতো ভাই বাউতাবাজি কথা বলে প্রোডাক্ট বিক্রি করি না, আর এই চিন্তা চেতনাও আমাদের মনে নেই। আর এইগুলো হচ্ছে আমাদের একদম এ প্লাসের যেই প্রোডাক্টগুলো, আমাদের এ প্লাস প্রোডাক্টগুলো যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের কোয়ালিটিটা কীরকম। 100% কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এরকম একটা প্রাইজে পেয়ে যাবেন, যা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকবে। আর এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এখন কিন্তু আমি প্রোডাক্ট খুলতাছি না, কারণ এখন ভাই দোকান সব অফ হয়ে আছে মোটামুটি। আমাদের শোরুমটা একটু ঘুরিয়ে ভিজিট করে দেখাই দিতেছি যে কী ধরনের কালেকশন আপনাদের জন্য আছে। আর আপনারা যারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, একবার হলেও শোরুমে আসবেন, মনে রাখবেন একবার হলেও শোরুমে আসতে হবে। কারণ আপনি ভিডিওতে অনেকে অনেক কথা বলে, তো ভিডিওতে কি বলতেছে আপনার ওইটা দেখার প্রয়োজন নাই, মানে কি প্রোডাক্টটা সম্পর্কে বলতেছে এটা আপনি জানেন না। ধরেন এই প্রোডাক্টটা আমি বিক্রি করি কালামকারী নামে, অনেকে এই প্রোডাক্টটাই আমরা আরেকটা প্রোডাক্ট বিক্রি করি সেম ফ্ল্যাট বারের মধ্যে বোম্বে কটন, ওই প্রোডাক্টটার নাম দিল বোম্বে কটন, কিন্তু এটার কোয়ালিটি কিন্তু দুইটা বাই ভিন্ন। এই জন্য একবার হলেও শোরুমে আসবেন। আমাদের এই যে এই জমজমটা, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন গ্রেডের জমজম, এটারও অনেকে বাজারে এ প্লাস জমজম বলে বিক্রি করে ভাই, কিন্তু এটা আসলে এ প্লাসের জমজম না। কই হলো হায়তালি, কই জুতোর গালি, এই প্রোডাক্টটা আর ওই প্রোডাক্টটা কোনোদিন এক না ভাই, ঠিক আছে? যারা এটা আপনারা রিয়েলাইজ করতে চান অবশ্যই একবার হলো শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলা বা কী ধরনের প্রোডাক্টটা কী দামে সেল হচ্ছে বাজারে এইটা আপনারা ধারণা নিতে পারবেন। যত বেশি ঘুরবেন তত বেশি ধারণা হবে। আপনারা বাজারে 1000 প্লাস দোকান আছে, 8টা 10টা দোকানে দেখবেন কে কী প্রাইসে প্রোডাক্ট বিক্রি করতেছে, তারপর আমার কাছে আসবেন, আমাদের শোরুমে আসবেন, দেখবেন আমরা কি প্রাইসটা আপনাদেরকে চাচ্ছি।
যেগুলো দেখছেন সবগুলো কি দেওয়া নাকি?
যদি অন্যদের থেকে কম বলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, নতুবা নেওয়ার দরকার নেই।
যেগুলো সেট থাকবে ওগুলো সেট।
আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে, নরসিংদীর দিকে। আপনারা যারা অবশ্যই আসবেন, কল করে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে এবং
ডেলিভারি।
বেচা কিনা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। শুভ রাত্রি।
এ নতুন ফোনটা খো ফয়সাল, এই নতুন ফোনটা খোয়া নাই ফয়সাল।
কি রে, হ্যাঁ বেটা, লাইভ তো অফ হইতেছে না।